পাঁচ মিনিট ধরে এনে দাঁড়িয়ে আছি, এর জ্বালায় দাঁড়িয়ে থাকা যাইতেছে না। দেখছেন কি পরিমাণ ডিস্টার্ব। ও কোয়েল পাখিটা একশো বিশ টাকা জোড়া নিল। তো আমরা এখন যাইতেছি হাটে, হাটে যা দেখবো কোয়েল পাখি উঠছে নাকি না কি কি পাখি উঠছে, তো সেই সেজন্য যাইতেছি। ফাতে হইতেছে আমার কেমনটা লাগে। তুমি আইতাছো কে?
ভাল লাগে।
যে পরিমাণ মানুষ আইবো হাটে দাঁড়িয়ে গেলে
আছে ভাল লাগে।
কও কিছু।
তাতে কি ড্রাগন ফ্রুট খাইবে? তখন বৃষ্টি নামতাছে, এখন মনে হয় বাচ্চাগুলো কমে পাওয়া যাইতে পারে। খরগোশ কত করে এগুলা? এটা কি খরগোশ নাকি ওই যে ওটা? না কি দেখবি? হ্যাঁ দেই কোয়েল পাখি। এই কোয়েল পাখিটা একশো বিশ টাকা জোড়া নিল। এত সস্তা হয়েছে ইদানিং বুঝলাম না। দেখি মরে যাবো নাকি রোগ হয়েছে নাকি, তালকে দেখি পরে যদি এই যেটা বাইসা রয়েছে আর ডিম দেয় তাহলে মেলাটি কিনুম।
হুম হাল্লা করে ও তোর জানি উনানকার
হ্যাঁ দেড় লাখ টাকার দোকানে দেখি
না তোর ওরা।
ওর ফুলে যাইব যাইব কিন্তু।
দেখি। এই গাছগুলোর উপরেই সিট দেওয়া হয়েছে, যার কারণে দেখতে পারতেছেন মরে গেতেছে সব গাছ। এগুলো আগাছা আসলে বলতে গেলে। বিষে বিষ নাকি এটা ই দিছে, এসিড বিষ দিছে দেখে গাছ এটা মরে গেছে সব। ও বিষ দিয়ে মানে আগাছা দমন করে ফেলাইছে। দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা কত সুন্দর, রোদ উঠছে, হালকা হালকা বাতাসও আছে। ও ফাতিহারা সবাই স্কুলে গেছে, দেখি আমারই জায়গায় থাকা লাগতেছে। কাপড় চোপড় আজকে ধুয়ে দিতে হইব, কারণ যে পরিমাণ রোদ উঠছে মনে হয় না বৃষ্টি নামবো। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থাটা অনেক সুন্দর। যাই। পাখিগুলো আসলে খুদ ছাড়া আর কিছুই খাইতেছে না। শাক সবজি দিছি তাও খাইতেছে না, বুঝতেছি না কোন কারণে। যদিও ওই জায়গাটা মনে হয় একটু ছোট হয়ে গেছে।
আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আজকে থেকে কিছুদিন আগে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য একটা হসপিটালে। তো আমার প্রচুর গ্যাস্ট্রিক ছোটোবেলা থেকেই, তাই ডাক্তার দেখানোর জন্য গেছিলাম। তো ওইখানে যেয়ে দেখি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষের প্রচুর গ্যাস, গ্যাসে একদম পেটটা ফুইলা গেছে। আমি তো দেখে ভয় পেয়ে গেছি, একদম ফুইলা মানে বেলুনের মতো হয়ে আছে। তারপর যা জানতে পারলাম তার সম্পর্কে, তার টয়লেট বন্ধ হয়ে গেছে একদম গ্যাসে। তো ভয় করলো জিনিসটা দেখে। তো পরে শুনতে পারলাম তাকে নাকি অনেক বড় হাসপাতালে পাঠিয়ে দিছে। তো কয়দিন যাবত আমি খুব অসুস্থ। করোনার পর থেকে আসলে সময় অনেক তাড়াতাড়ি যাইতেছে, তা ইদানিং আমি বুঝতে পারতেছি। আসলে সবাই দিন দিন বুইড়া হয়ে যায়, আমিও বুইড়া হয়ে যাইতেছি। তো কেউ আসলে পৃথিবীতে সারা জীবন বাইচা থাকে না, তাই তাই আমাদের যতটা সম্ভব সবসময় ভালো কাজের উপর থাকা উচিত আর সৃষ্টিকর্তার হুকুম পালন করা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।